আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে আলোচনা করতে আসছি, যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে, যে আমরা সুপার ফাইটার কবুতর কিভাবে চিনব এবং কোন কবুতরটাকে সুপার ফাইটার কবুতর বলে। এখন এই বিষয়ে কথা বলতে আমি চাচ্ছি যারা নতুন তাদের জন্য উপকার হবে আশা করি। তো মেইন বিষয়টা হচ্ছে যে সুপার ফাইটার কবুতর তৈরি করার ক্ষেত্রে আমাদের প্রথমে কি করণীয়? আমাদের সর্বপ্রথম করণীয় হচ্ছে যে ভালো কবুতর বা ভালো ব্লাডের কবুতর সংগ্রহ করা বা ভালো কবুতর ব্লাডের বাচ্চা সংগ্রহ করা। এবং যদি আপনার বাসায় ভালো কবুতর থাকে, এগুলা সুন্দরভাবে জোড়া দেওয়াটা হচ্ছে যে সর্বপ্রথম কাজ। যে জোড়ার একটা বিষয় আছে কবুতর, এই জোড়ার বিষয়টা হচ্ছে সর্বপ্রথম কাজ। এরপর হচ্ছে আপনার বাড়িতে আপনার সুন্দরভাবে বাড়ি চিনান বাচ্চাগুলা, তারপর হচ্ছে যে আস্তে আস্তে উড়ানো এবং ভাদ্র মাস পরে তাদের কি রোডে বাইর করা। আপনি যদি কবুতর রোডে বাইর না করেন তাহলে কখনোই একটা কবুতর, যে আমি যেই কথাটা বললাম সুপার ফাইটার, ফাইটার আপনি তৈরি করতে পারবেন না, একটা সৈনিক আপনি তৈরি করতে পারবেন না। আপনার কবুতর ভালো, আপনার ব্লাড অনেক ভালো, বাসায় ভালো উঠতেছে, এইটা দেখে আপনি যদি মনে করেন যে না ওরা আমি ছাড়লে 50 কিলো, 60 কিলো, 70 কিলোতে আইসা পড়তে পারবো, আমার ব্যক্তিগত হচ্ছে যে এটা মনে হয় আপনার একটু ভুল ধারণার মধ্যে পড়ে। কারণ আপনি রোডে না নামা পর্যন্ত এবং রোড থেকে না আসা পর্যন্ত আপনি বলতে পারবেন আপনার কোন কবুতর ভালো রেজাল্ট করতেছে বা করবে। তো এই ক্ষেত্রে আপনি যদি একটা কবুতর ফাইটার তৈরি করতে চান তাহলে মাস্ট বি আপনার কবুতর রোডে বাইর করতেই হবে। এবং সেই বিষয়টা হচ্ছে যে পর্যায়ক্রমে আপনি আস্তে আস্তে পাল্লা দেওয়া শুরু করলেন, যেমন 1 কিলো, 1.5 কিলো, তারপর 2 কিলো, 3 কিলো, 5 কিলো, ভাবে আস্তে আস্তে আপনি বাড়াইতে থাকলেন। তো আপনি যখন একদিকে 30 কিলো গেলেন বা 50 কিলো গেলেন, তারপর আপনি এই কবুতরটা আপনি পারফেক্ট ফাইটার ধরতে পারবেন, কিন্তু কি সুপার ফাইটার কবুতর ধরতে কখনোই পারবেন না। এর মেইন কারণ হচ্ছে যে আপনার একটা সুপার ফাইটার কবুতর যদি তৈরি করতে চান, এতে আপনার করণীয় হচ্ছে যে আপনার বাসার যেই আশেপাশে যে রোডগুলো আছে এই রোডে কবুতরগুলো ঘুরাইতে হইব। না হয় আর কি, জানি না বিষয়টা বুঝাইতে পারলাম না, যে আপনার যে চারটা দিক আছে, আমাদের যে চারটা দিক আছে, যদি আপনার চারটা দিকে কবুতর ঘুরানো যায় তাহলে একদিকে আপনার 50 কিলো 100 কিলো না দৌড়ে আপনার চারোদিকে পর্যায়ক্রমে ধরেন যে চারোদিকে আপনি 5 কিলো করে পাল্লা করলেন, তারপর আবার 10 কিলো করে শুরু করলেন, কিন্তু চারদিকে ঘুরাইলেন। বা আপনার বাসার থেকে রোড আছে 5-6টা, 5-6টা রোড আপনি ঘুরানোর পর যেই কবুতরটা থাকবো ও হচ্ছে সুপার ফাইটার। ওরে আপনি প্রথমেই একদিকে 50 কিলো ঘুরানোর পর আপনি ওর নাম সুপার ফাইটার কখনোই দিতে পারবেন না। কারণ যখন আপনি 4-5টা রোড ঘুরাইবেন, চারটা দিক ঘুরাইবেন, তখন একটা কবুতর পাক্কা আপনি সুপার ফাইটার দিতেও পারবেন।
আর একটা সুপার ফাইটার তৈরি করতে গেলে আপনার কবুতর অবশ্যই রোডে নিয়ে বাইর হইতেই হবে, এতে কোনো ভুল নাই। আপনি বাসায় কবুতর রাইখা দিলেন, ভালো ব্লাডের কবুতর তৈরি আনলেন এবং এগুলো আপনি বাচ্চা টাচ্চা করলেন, ভালো উঠতেছে, 2 ঘন্টা 3 ঘন্টা প্লাস উঠতেছে কবুতর। কিন্তু এখন আপনি সুপার ফাইটার নাম দিয়ে দিবেন বা ভালো একটা ফাইটার কবুতর নাম দিয়ে দিবেন, আসলে এটা বোকামি। যখন আপনি রোডে বাইর হবেন, রোডের কবুতর নিয়ে পাল্লা করবেন, একদিক পাল্লা শেষ, তাও আপনি ওটার ফাইটার বলতে পারবেন। কারণ কেন, আমার ব্যক্তিগত মতে আমি এই জিনিসগুলো বলা যে আপনি ওটা ফাইটার এই কারণে বলতে পারবেন, ও ভালো বিদায়ী ও কবুতর কি রোড থেকে আসতে পারছে। বাসায় কবুতর উড়ানো এক জিনিস, রোড থেকে আসা কবুতর আরেকটা জিনিস। তো এটা হচ্ছে একদিকের। তো এই যে এই বিষয়টা বললাম যে সুপার ফাইটার কেন তৈরি করতে গেলে আপনার বিভিন্ন রোড ঘুরাইতে হবে। তো আমার ব্যক্তিগত মতের থেকে এই কথাটা বলা এবং আমার ব্যক্তিগত আমি আপনার একটা বাস্তবসম্মত উদাহরণ দিই যে আমি 2018 সাল থেকে এই কবুতরগুলো পালতেছি, গিরিবাজ নিয়ে চর্চা করতেছি। 2018 সাল থেকে সবসময় একদিকে আমি সবচেয়ে বড় পাল্লা করতাম। বড় পাল্লা বলতে আপনার ধরেন যে 50 কিলো, 60 কিলো বা 30 কিলো এরকম পাল্লা করতাম। আর বাকি যেই রোডগুলো আছে ওই রোডে আমি আমার বাসার থেকে, আমি যে এরিয়ায় কবুতর বাড়ি মতলব উত্তর চাঁদপুরে, এই এরিয়ার থেকে আমার বাসা থেকে পশ্চিম যে সাইডটা আছে এটা পুরোটা ব্লক। ব্লক বলতে যে চাঁদপুর মোহনা হতে নারায়ণগঞ্জ পর্যন্ত পুরোটাই নদী, 1.5-2 কিলো পুরো নদী, এখানে কোনো গাড়ির যাতায়াত নেই। আর আমাদের মতলব উত্তরটা হচ্ছে যে একটা বেড়িবাঁধ, এটা হচ্ছে যে একটা আপনার দ্বীপের মতন, এটা হচ্ছে 65 কিলো এরিয়া একটা বেড়িবাঁধ। এই বেড়িবাঁধ থেকে আপনি বাড়িতে গেলে দুইটা রোড আছে, একটা হচ্ছে মতলব ব্রিজ আর একটা হচ্ছে সিরারচর ব্রিজ। এই দুই ব্রিজের মাধ্যমে আপনি কি বাইর হইতে পারবেন। তাছাড়া নৌকার ব্যবস্থা আপনি লঞ্চেও যাইতে পারেন, এটা হচ্ছে আদার্স অন্য বিষয়। কিন্তু গাড়ির পথে যে বিষয়টা আমরা গিরিবাজ পাল্লা করি ওই জিনিসটা বললাম আর কি। তো আমার পশ্চিম সাইড পুরো ব্লক, তো এক সাইড, তো এক সাইড আমি পাল্লা করতাম একদিকে ধরেন চাঁদপুর রোডে ধরেন যে 30, 40, 50 কিলো, আর বাকি যে রুটগুলো আছে এগুলোতে 5 কিলো, 7 কিলো, 10 কিলো, ঊর্ধ্বে 15 কিলো, এর বেশি না। বেড়িবাঁধের ভিতরেই থাকতাম, বাইরে যাইতাম না। তো এই বছর আমি পাল্লায় বাইর হইছি। তো আমার বাসায় যখন আমি যে একদিকে 50 কিলো, 40 কিলো এক রোডই পাল্লা করতাম, ওই কবুতরগুলো পানির মতন আইসা পড়তো। তো ওতে আমি অনেক কবুতর আইডেন্টিফাই করছি যে এগুলো আমার মনে হয় বাসায় সবচেয়ে ভালো কবুতর এবং ভালো রেজাল্ট করবে সব সময়, এরকম একটা মনস্তাব ছিল। বাট ওদের যখন আমি ঘুরাইতে গেলাম, আর এর ভিতরে একটা কথা বলি, যখন আমি একদিকে পাল্লা করতাম কবুতর বেশি সময় নিত না, স্পটে যখন উঠতো ওর পরে আমি বাসায় আসতে আসতে আইসা দেখতাম যে চাল নিয়ে আইসা পড়ছে বা অনেক আগে আইসা পড়ছে, এরকম যারা বাসায় ছিল তাদের থেকে খবর নিতাম আর কি। তো আমার বিষয় হচ্ছে যে যখন এই বছর সবচেয়ে বলতে গেলে যে আমি আমার কবুতর সেক্টরে বলেন যেভাবে কবুতর নিয়ে আগাইছিলাম প্রথম দিক দিয়ে, হয়তো আমার কিছু ভুল ছিল। ভুল বলতে যে আমার, আচ্ছা বলি, যে বিষয়টা বলতে চাইছি সেটা আগে বলি। এই বছর হচ্ছে যে আপনার যে একদিকে আমি 30 কিলো পাল্লা করলাম, আমার পরিকল্পনা ছিল যে আমি আমার যতগুলো রোড আছে আমি সমান তালে পাল্লা করব, কোনো রোডে বেশিও যাবো না, কোনো রোডে কমও যাবো না, সমান তালে পাল্লা করে দেখুন কি হয়। তো চাঁদপুর রোডে যখন পাল্লা করলাম 30 কিলো, প্রথম পাল্লা করলাম 15 কিলো, 5 কিলো, পরে পাল্লা দিলাম 15 কিলো, তারপর দিলাম 30 কিলো। আলহামদুলিল্লাহ কবুতর হিসাব হচ্ছে অনেক সংক্ষিপ্ত টাইমই।
তদ্রূপ যখন আমি দ্বিতীয় সাইড ঘুরাইতে গেলাম, নারগাঁও গৌরীপুর রোডের দিকে যখন ঢুকমু, যেই রোডে আমাদের টুর্নামেন্ট দিছে, ওই রোডে প্রথম দিন দিলাম, কবুতর বেশ দেরি করে লাগলো 1 ঘন্টা। দ্বিতীয় দিন যেখানে দিলাম 4 কিলো দিছি প্রথম দিন, দ্বিতীয় দিন দিছি 8 কিলো। 8 কিলোতে ওই যে চাঁদপুরের থেকে কবুতর আসতে যেই সময় নিছে, ওই চাইতে আরও 1 ঘন্টা বেশি নিছে এই 8 কিলো জায়গার থেকে ঘুরে আসতে কবুতরে। তারপরে যখন আরও মারলাম 25-30-এ, তখন দেখতেছি দ্বিগুণ 12টা 12:30টায় কবুতর ঢুকতেছে। আর যে আমি একটু লং পাল্লা দিছি, যে 4 কিলো 5 কিলোর নিচে কোনো পাল্লা করিনি আর কি, যে প্রথম স্টাপ থেকে, প্রথম ইয়ের থেকেই। তো দেখা যায় যে আমার কবুতর যা হয়েছে দ্বিতীয় রোডে আপনার ভালোই সময় মেলা নিল। এইখান থেকে কিছু কিছু কবুতর কি 5টা, সরি 4টা আর একটা 5টা কবুতর পরে। তো টুর্নামেন্টের দিন যা 3 কবুতর পরে, ওই পরে তো ওই যে প্রথম যেই দিন কবুতরগুলো ছাড়লেই একদম সরসরে আইসা পড়তো, পানির মতন কবুতর আইসা পড়তো, ওই কবুতর দু একটা মাইর গেল। ভালো কবুতর যেগুলো বাসায় ভাবতাম যে এই জেনারেশনের বাচ্চা আমি অনেকগুলো নিব, ওই কবুতরগুলো পইরা গেল। পইরা গেল বলতে যে দুই একটা পড়ছে আর কি, কিন্তু বাট কনফিডেন্স আমার হাই লেভেলের ছিল, কিন্তু একদিকে পাল্লা করার পর আমার হাই লেভেলের ছিল যে এই কবুতর আমার ভালো পারফরমেন্স দিবে। বাট কি যখন ঘুরাইতে গেলাম তখন পইরা গেল। তৃতীয় যে আবার আরেকটা রোড ঘুরাইতে যাই, তো ওর ভিতরে কবুতর অসুস্থ হয়ে পড়ে, পরে গেম খেললাম, তো ইনশাল্লাহ যাই হোক কবুতর আসছে। এখন এতে বিষয় হইল দাঁড়াইলো যে অ্যাভারেজ যে আমার বাসায় যেই আছে কবুতর যেগুলো ভালো রেজাল্ট করলো, 51 থেকে আসলো, আপনার 51 থেকে আসলো 35 কিলো বা 35 কিলো টুর্নামেন্টে আসলো, এবং 36 কিলো ওপেন সাইড গেমের থেকে আসলো। কিছু কবুতর আছে যে 2-3 দিন পরও ব্যাক করছে। এতে আমি এখন কিছু কবুতরের ব্লাড বা আমার কিছু কবুতরের জাত সম্পর্কে আমি এখন আইডেন্টিফাই করতে পারলাম। এখন ইনশাল্লাহ এগুলোর যদি আমি বাচ্চা কাচ্চা নেই এবং পরের বছর যদি সবগুলোতে ধরুন সব পেয়ারের থেকে 10টা করে বাচ্চা নিলাম, একটা উদাহরণস্বরূপ, এতগুলো তো আর হয় না, হয়তো বা তিনটা তিন জোড়া তিন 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 দুগুণে 6টা ডিম হয়। যদি 6টা ডিম সম্পূর্ণ ফুটা বাচ্চা আল্লাহ রাখে তাহলে 6টা বাচ্চা, আর যদি কম হয় তাহলে ধরেন 3টা 2টা 3টা 3টা বা 4টা এরকম বাচ্চা হইব আর কি। তো এই যে অ্যাভারেজে সবগুলা বাচ্চা নিলে দেখা যায় 30 পিস বাচ্চা নিলে আশা করি রোডে মাশাআল্লাহ ভালো কবুতরই থাকবে। ব্লাডের একটা ধারণায় বললাম যে এই বছরের কবুতর ধারণায় বললাম, বাকিটা তো সম্পূর্ণ হাত হচ্ছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যদি চায় ইনশাআল্লাহ পরের বছর কবুতর ছুটবে, যদি কবুতর সেক্টর আল্লাহ পাক রাখে এবং আমিও যদি হায়াতে আল্লাহ তাআলা আমার বাঁচায় রাখে তাহলে না ইনশাআল্লাহ খেলা হইব যদি নসিবে থাকে। কিন্তু কি মনের একটা যে একটা ধারণা, যদি আমার এই ব্লাডগুলো এই কবুতরগুলো থাকে পরের বছর কি আমি পাল্লা দিতে পারবো। আর এবার আমার যেই কবুতরগুলো আপনার 51 থেকে 36 কিলো 35 কিলো থেকে আসে, সবগুলো কবুতর এক পাট্টা কবুতর ছিল, ঘুরানো কবুতর ছিল। আর একদিকে যে রোডে কবুতরগুলো আমি বিগত 18 সাল থেকে পাল্লা করে আসছি, ওদের এক রোডই বেশি নিছি, ওই কবুতরগুলা ম্যাক্সিমাম কবুতর মাইর পড়ছে।
এই ম্যাক্সিমাম বলতে যে আসলে তো 11টা কবুতর, ওইতে 6-7টা কবুতর মাইর পড়ছে। এখন 7টা কবুতর মাইর পড়ার একটাই কারণ, ওই যে একদিকে ঘুরাইছে একদিকে কবুতর টানছে, কবুতর গৌরীপুর পড়ছে 3টা, ওই 3টাতে আমার ফোন নাম্বার আছে, 3টাতে একটা বিক্রি করে ফেলছে, আর 2টাতে হাদিয়া চাইছে, আমি আনি নাই, আর একটা উনি বিক্রি করে ফেলছে আমার বলছে, আর একটা কবুতর একটা বাইরের বাসায় আছে, উনি বাচ্চা কাচ্চা করতেছে। ওই কাহিনী হচ্ছে কি, যখন আমি এই কবুতরগুলো চাঁদপুর রোডে ছাড়তাম তাহলে উত্তর দিকে আমার বাড়ি ছিল, উত্তর দিকে কবুতর টাইনা আসতো। যখন গৌরীপুর রোডে গেছি তখনই তারা উত্তর দিকে টাইনা গৌরীপুর ওই দাউদকান্দি কুমিল্লার ওইদিকে যায় পড়ে গেছে, কারণ কি ওই যে উত্তর দিকে টানছে আর কি কবুতর। এখন যাই হোক, আমার এটা মনের ধারণা, যা কিনা জানি না, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ পাক কী করছে। তো এই কারণে আমার বাস্তবসম্মত উদাহরণতে এবং পরিপ্রেক্ষিত বিবেচনায় মোতাবেক বোঝা যায় যে একটা যদি আপনি সুপার ফাইটার তৈরি করতে চান এবং বা একটা কবুতর সুপার ফাইটার যেই কবুতরটার নামকরণ করা হয় ওই কবুতরটা অবশ্যই 5-6 রোডে ঘুরে যদি ওটিকে মনে রাখবেন, ওই হচ্ছে সুপার ফাইটার। আর এই ক্ষেত্রে করতে যাওয়া আপনার লক্ষ্য স্থির রাখবেন, মনোবল শক্ত রাখবেন, এই পরিপ্রেক্ষিতে আস্তে আস্তে পাল্লা করবেন, যেই দিকে করেন একদিকে। আমার ব্যক্তিগত আপনাদের কাছে সাজেস্ট থাকবো, যারা নতুন কবুতর পালবেন বা পাল্লা করতে চাচ্ছেন তারা একদিকে 50 কিলো 60 কিলো না যায় প্রতিটা যেতটুকু আপনার 3 রোড হোক আল্লাহ 5 4 সাইড হোক, যদি আপনার 4 সেট থাকে 4 সাইড হোক বা রোড যদি থাকে 7-8টা বা 4-5টা, চাইবেন যে এভারেজে পাল্লা করতে। এভারেজ বলতে যে প্রত্যেকটা রোডে যদি 30 কিলো করে আপনার পাঠা কবুতর বাচ্চা করতে চান, হ্যাঁ 30 কিলো করে, এর ভিতরে কথা আছে। কিছু কবুতর যেমন আমাদের কিছু একটা দুইটা রোড আছে, একটা নরসিংদীর মতন যেরকম বলে নরসিংদীতে গেলে কবুতর বাজে মারে বা বেশি, আমাদের এখানে আছে ফরিদগঞ্জ কুমিল্লা রোডে কচুয়া রোডের দিকে ঢুকলে বহুল পরিমাণ বাজ, রেসার কবুতরই মারাত্মকভাবে এফেক্ট করে। কারণ আমাদের ক্লাব আছে মতলব উত্তরে রেসার ক্লাব, ওরা ওইখান থেকে ওই যে কুমিল্লার দিকে ওইখান দা চট্টগ্রাম যায় যে ওদের কবুতর পুরা ফাইরা টাইরা লায়। তো ওই রোডে গিরিবাজ গেল দেখি যে যদি 50টা নিয়ে যান, প্রথম দিন ছাড়লে কবুতর আসে ধরেন যে 30টা 35টা ভালো কবুতরই মাইর পড়ে ওই রোডে, কারণ কি ওই রোডে বাজের অভাব নেই। আপনি স্পটতে ছাড়ার পরে আপনি বাজার খেলাধুলা দেখতে পারবেন। আর ওইখানে ছোট ছোট মাছের ফিশারি আছে, ধরেন যে ছোট ছোট নালা ফিশারি আছে, ওগুলাতে মাছ চাষ করে, এখানে ওইখানে অনেক ধরনের মাছ থাকে। এখন ওই যে এরকম যদি রোড হয়ে যায়, ওই রোডে আপনার বিবেচনা করতে হবে যে টুকটাক ওইখানে আপনার 5 কিলো 10 কিলো কমায় করতে পারেন পাল্লা, কিন্তু অ্যাভারেজ রাখবেন। তাহলে আপনি আপনার বাসার কবুতর দ্রুতগতিতে আইডেন্টিফাই করতে পারবেন কোন কবুতর ভালো রেজাল্ট করতেছে, কোনগুলো ভালো উঠতেছে, বা উড়ার যেরকমই হোক দেখা যায় উড়া ধরেন যে 1-1.5 ঘন্টা, আমার বাসায় এমন আছে কবুতর 45 মিনিট উঠছে, 1 ঘন্টা 51-তে আইসা পড়ছে। আবার এমন কবুতর আছে 3 ঘন্টার উপরে উঠছে, ওই কবুতর 13 কিলো 15 কিলোর উপরে যায় মাইর পেরে গেছে। এখন উড়ার উপরে বিবেচনা না রাইখা দেখা যায় যে কবুতর আপনার তো অবশ্যই উড়াইবেন, কবুতর যে আপনি এই কবুতর যে 45 মিনিট উঠছে দেখে আইসা পড়ছে, আপনি সবজি 45 মিনিট উড়াইবেন এরকম না। আপনার টার্গেট থাকবে যে হ্যাঁ 3 ঘন্টা প্লাস কবুতর উড়ে বা 2 ঘন্টা সামথিং উড়ানোর পরে আস্তে আস্তে রোডে বাইরে হওয়ার পরিকল্পনা থাকবো। তো তারপর আল্লাহ ভরসা, আল্লাহ পাক যা রাখে। কিন্তু তকদির তো সবচেয়ে বড় জিনিস, প্রচেষ্টা সব কিছুই থাকতে হবে। কিন্তু সুপার ফাইটার কবুতর তৈরি করতে গেলে আমার ব্যক্তিগত মত, একদিকে রোডে কিলো না দৌড়ে আমি সব রোডে অ্যাভারেজ রাখি। এতে আপনি আস্তে আস্তে 2-1 বছরই সুপার ফাইটার কবুতর আপনার লফটি থাকবে ইনশাল্লাহ, আমি আশাবাদী। যেমন আমি যদি এক রোডে না যাইয়া প্রতি বছর রোডে এরকম পাল্লা করতাম, তাহলে আমি এখন বর্তমান প্রেক্ষাপটের থেকে আরও এক ধাপ আগানো থাকতো আমার লফটের কবুতর। এখন আমার এক ধাপ পিছানো আছে ইনশাল্লাহ। এবার যাই হয়েছে আলহামদুলিল্লাহ, এরপর এবারকা আমার বাসারও যা বিডার কবুতর আছে তাদের সব ঘুরানো শেষ হইব এবং তাদের বাচ্চা বা ব্লাড সম্পর্কে আমার আইডিয়া অনেকটাই আছে। তো সব কিছু মিলেই সবাই আমার লফটের জন্য দোয়া করবেন। আর মূল যে বিষয়টা কথা বলছি, বা জানি না কতটুকু আমার নিজের আয়ত্তে বা নিজের জ্ঞানের থেকেই আমার যা জীবনে ঘটছে ওই পরিপ্রেক্ষিতে আমি নতুনদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। যদি এই কথাবার্তায় কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, যারা কবুতর পালক আছেন তারা ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। কিন্তু সম্পূর্ণ হচ্ছে যে আমার একান্ত মত, আমি যেভাবে কবুতর চর্চা করি বা পালি ওই জিনিসটাই আমি আমার থেকে যারা নতুন আছে তাদের থেকে আমি বলার চেষ্টা করি আর কি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।